বদলে যাচ্ছে লাইসেন্স কাঠামো, বড় সংস্কার আসছে টেলিকম নীতিমালায়। বাংলাদেশ টেলিযোগাযোগ খাতের লাইসেন্সিং ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। সম্প্রতি প্রকাশিত টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং ব্যবস্থায় সংস্কার নীতিমালা দু হাজার পঁচিশের খসড়ায় এক যুগেরও বেশি সময় ধরে চলে আসা জটিল বহু স্তর বিশিষ্ট লাইসেন্সিং কাঠামো বিলুপ্তির ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রযুক্তি ও বাজারের বাস্তবতা বিবেচনা নিয়ে নীতিমালা উদ্ভাবনী, বিনিয়োগ বান্ধব ও প্রতিযোগিতাপূর্ণ বিভিন্ন প্রস্তাবনাও রাখা হয়েছে। নীতিমালার খসড়ায় বলা হয়েছে, বর্তমান লাইসেন্সিং কাঠামোতে জটিলতা, পুনরাবৃত্তি, উচ্চ খরচ ও অপ্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে বিদেশি বিনিয়োগকারীরা অনিশ্চয়তা ও বহু পদক্ষেপের কারণে বিনিয়োগের করতে নিরুৎসাহী হয়। অন্যদিকে ছোট ও মাঝারি উদ্যোক্তারা ভোগেন নিয়ন্ত্রক জটিলতায়। এসব বিবেচনায় নতুন নীতিমালায় লাইসেন্সিং ব্যবস্থাকে সীমিত করে তিনটি মূল লাইসেন্স এবং দুইটি এনলিস্টমেন্ট চালুর প্রস্তাব দেওয়া হয়েছে। তিনটি লাইসেন্স ব্যবস্থার মধ্যে প্রথমটি হচ্ছে মোবাইল ও ফিক্সড টেলিকম সেবা, দ্বিতীয়টি হচ্ছে ব্যাকহল টাওয়ার ও ফাইবার অবকাঠামো এবং তৃতীয়টি হচ্ছে আন্তর্জাতিক ভয়েস ও ডেটা সংযোগ। মানবিক করিডোর প্রসঙ্গে তারেক রহমান, বিদেশিদের নয়, সবার আগে দেশের স্বার্থ নিশ্চিত করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তিনি বলেন, আভ্যন্তরীণ যুদ্ধে লিপ্ত মিয়ানমারের রাখাইনে মানবিক সাহায্য পাঠানোর জন্য বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি। এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা করার প্রয়োজন বোধ করেননি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারেন কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক সমাবেশে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। বছরের উষ্ণতম মাসে মিলছে ঠান্ডা স্বস্তি। বাংলাদেশের আবহাওয়ায় এপ্রিল মাস মানে তীব্র তাপদাহ, ঘন ঘন তাপপ্রবাহ ও সূর্যদগ্ধ জনজীবনের হাহাকার। অনেকেই বলেন বছরের সবচেয়ে উষ্ণতম মাস এটি, কারণ সূর্য এই সময় একেবারেই বাংলাদেশের ওপর দিয়ে অতিক্রম করে, বৃষ্টিপাত থাকে তুলনামূলক কম।
ফলে দাবদাহের দাপট থাকে চূড়ান্ত পর্যায়ে। তবে চলতি বছর এই চিত্র অনেকটাই ব্যতিক্রম। গত বছরের বিপরীতে এই বছর এপ্রিল তুলনামূলক সহনীয় থেকেছে। আবহাওয়াবিদ বিশেষজ্ঞরা বলছেন, একাধিক প্রাকৃতিক কারণ, বিশেষ করে ঝড় বৃষ্টি, বঙ্গোপসাগরীয় বাষ্প এবং বাতাসের প্রবাহ পথের পরিবর্তনের কারণে এবার গরমের প্রকোপ কম অনুভূত হয়। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার দাবি মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা রাজনৈতিকভাবে একটা অস্বাভাবিক অবস্থায় আছি, এখনো গণতন্ত্র উদ্ধার হয়নি। জনগণ ভোটের মাধ্যমে এখনো তাদের সংসদ এবং সরকার গঠন করতে পারেনি। বৃহস্পতিবার নয়াপল্টনে মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডক্টর ইউনূস একজন শ্রদ্ধেয় ব্যক্তি, আমরা বারবার অনুরোধ করেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিন। তিনি বলেন, আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে এটা প্রথম বিএনপি নিয়ে এসেছে। বিএনপির মহাসচিব বলেন, গণমাধ্যমের স্বাধীনতা শহীদ জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন। আজকে অনেক মিডিয়া এখানে দাঁড়িয়ে আছে। জিয়াউর রহমান সংস্কার করে মিডিয়ার স্বাধীনতা দিয়েছিলেন। চার মে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী চার মে দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার একান্ত সচিব A B M Abdus Sattar. তিনি বলেন, আমরা প্রাথমিকভাবে ম্যাডামকে আগামী চার মে লন্ডন থেকে দেশে নিয়ে আসার প্রস্তুতি নিচ্ছি। আব্দুস সাত্তার আরও বলেন, আসলে ম্যাডামকে নিয়ে আসতে হবে এয়ার অ্যাম্বুলেন্স করে, সেটা ঠিক করার বিষয় আছে, আবার ম্যাডামের শারীরিক অবস্থার বিষয়টি আছে। ফলে সবকিছু বিবেচনা নিয়ে ম্যাডাম কবে দেশে ফিরবেন এটা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে আমরা ধরে নিচ্ছি চার মে তিনি দেশে আসবেন। আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র ছাড় দেবে না নুরু। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা কোনো স্বার্থের জন্য রাজনীতি করি না, আন্দোলন করি না। তবে একটা বিষয় পরিষ্কার করতে চাই, আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র ছাড় দেবে না। বৃহস্পতিবার সাভারের আশুলিয়া জিরাবোতে দেওয়ান ইদ্রিস উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে শ্রমিক অধিকার পরিষদ আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির হিসেবে তিনি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, আমি ও আমার অপর বন্ধু প্রীতম সংগঠন গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলসমূহকে বলবো, বন্ধুগণ, নির্বাচন কবে হবে আমরা কিন্তু জানি না। আমরা রাষ্ট্র সংস্কার চাই। প্রফেসর ইউনূসের প্রতি আমাদের পরিপূর্ণ শ্রদ্ধা ভালোবাসা আছে, তবে সামগ্রিক পরিস্থিতির কাছে আমরা বেশি সুবিধার মনে হচ্ছে না। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর ঝুঁকি তৈরি হয় এমন কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার কিংবা কোনো সরকারকেই নিতে দেওয়া হবে না।
দাবানল থেকে বাঁচতে ইসরায়েলি সেনাদের ছোটাছুটি। দাবানল পুড়ছে ইসরায়েলের অধিকৃত জেরুজালেম সংলগ্ন বিভিন্ন এলাকা। আগুন নেভাতে মোতায়েন করা হয়েছে সেনা সদস্যদের, কিন্তু কাজে আসছে না কোনো উদ্যোগেই। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এশতাওয়াল বনে বিশাল দাবানলের সৃষ্টি হয়। এক সপ্তাহের মধ্যে এটি দাবানলের দ্বিতীয় ঘটনা। জেরুজালেমের কাছে সামরিক ঘাঁটির আশপাশের এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় অনেক ইসরায়েলি সেনা আটকা পড়েছে। এর মধ্যে জেরুজালেম এলাকায় আগুন নেভাতে সাহায্য করার জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষ অগ্নি নির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছেন। ইসরায়েল এখনও সেই প্রস্তাবে কোনো সাড়া দেয়নি বলেও জানা যায়। তবে অতীতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অগ্নি নির্বাপন দলগুলো ইসরায়েলের বড় আকারে আগুন নেভাতে সহায়তা করেছে বলে জানানো হয় এই প্রতিবেদনে। যদি আগুন নেভাতে আন্তর্জাতিক সহায়তা আবেদন জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, দাবানলে আগুন নেভাতে ইতালি ও ক্রোয়েশিয়ার তিনটি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। শীঘ্রই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। সাংবাদিককে পিটিয়ে হাত পা ভেঙে দিল দুর্বৃত্তরা। বগুড়ার নদী নন্দীগ্রামে নজরুল ইসলাম দয়া নামে এক সাংবাদিককে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাতে উপজেলা বাস স্ট্যান্ডের ফিলিং স্টেশনের এলাকায় এই হামলার ঘটনা ঘটে। আহত সাংবাদিক নজরুল বর্তমানে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তিনি নন্দীগ্রামের উপজেলা প্রেস ক্লাবের সদস্য সচিব ও ভোরের ডাক পত্রিকা বগুড়া সংবাদদাতা। আহত নজরুল জানান, রাতে নন্দীগ্রাম ফিলিং স্টেশনের পশ্চিম পাশে একটি রুটি দোকানে বসেছিলেন। এ সময় আট নয় জন দুর্বৃত্ত এসে তাকে টেনে হিঁচড়ে সড়কের পাশে নিয়ে যায়। এরপর লাঠি, গাছের ডাল ও লোহার পাইপ দিয়ে প্রায় আধা ঘন্টা ধরে এলোপাতাড়ি মারধর করে। নন্দীগ্রাম উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক রাসেল মাহমুদ জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সময় দুটি ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় আসামি ছিলেন সাংবাদিক নজরুল। থানার মধ্যেও তার উপর হামলা হয়েছিল। মব সৃষ্টি করে একজন সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় প্রেস ক্লাব এবং সাংবাদিক নেতারা প্রতিবাদ জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জমি দখলে বাধা দেওয়ায় কলেজ ছাত্রী সহ ছয় জনকে কুপিয়ে জখম। বাগেরহাটের মোংলায় নিজেদের জমি দখলে বাধা দেওয়ায় কলেজ ছাত্রী সহ ছয় জনকে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার মোংলা উপজেলা সুন্দরবন ইউনিয়নের দামেরখণ্ড এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ। ভুক্তভোগীরা জানায়, বেশ কিছুদিন যাবৎ সুন্দরবন ইউনিয়নের দামেরখণ্ড ছয় নং ওয়ার্ড এলাকায় দুলাল রায় পরিবারের নয় বিঘার একটি চিংড়ি ঘেরের জমি দখলে নেওয়ার চেষ্টা করে আসছিল এই একই এলাকার কালাম সর্দার, আসাদ শেখ, প্রকাশ মণ্ডল ও সুভাষ মণ্ডল সহ তাদের লোকজন। বাড়িতে কেউ না থাকার সুবাদে বৃহস্পতিবার দুপুরে হঠাৎ কালাম সর্দার এবং সহ প্রায় দশ থেকে বারো জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে ওই জমি দখল করতে যায়। এ সময় দুলাল রায় ও তার পরিবারের নারী সদস্য জমি দখলে বাধা দিতে গেলে তাদের পিটিয়ে কুপিয়ে জখম করে দখলকারীরা। খবর পেয়ে অন্যান্য সদস্য দৌড়ে আসলে তাদেরকে পিটিয়ে আহত করা হয়। এতে কলেজ ছাত্রী সমাপ্তি রায়, রীতা রায়, কার্তিক রায়, দুলাল রায়, ভুলু রায় সহ ছয়জন জখম হয়। তাদের ডাক চিৎকারে প্রতিবেশীরা এসে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তবে রক্তাক্ত জখম দুলাল রায়ের অবস্থা অবনতি হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।